আসসালামু আলাইকুম বন্ধুরা, শিবচরের উপজেলায় জাতীয় ফল বৃক্ষ মেলা এবছর শুরু হয়ে গেছে এক তারিখ থেকে। তাই আমরা এই মেলাতে আসলাম, দেখি এখানে কি এমন ধরনের গাছ এই মেলায় আসছে। আমরা ঘোরার জন্য চলে আসছি এই উপজেলায়, শিবচর উপজেলায় বৃক্ষ মেলায়। প্রতি বছরের ন্যায় এবছরও এখানে প্রচুর পরিমাণ আমের চারা, বিভিন্ন বিভিন্ন ফলের, বিভিন্ন ফুলের চারা এখানে। এই যে আম গাছটি দেখতেছেন, এটা আসলে একটি ব্যানানা আম গাছ। এই আমটির গাছ নাম হলো ব্যানানা আম। এই আমটি অনেক মিষ্টি, তাই এই আমটি, এটা একটি কলম কাটা আম গাছ। আম গাছে কতগুলো আম ধরছে দেখেন, একটা আম, ছোট আম, আপনারা এটা নিলে নিতে পারেন। প্রচুর পরিমাণ বিভিন্ন ফল ফলাদি এবং বিভিন্ন ফুলের বিভিন্ন গাছ এবং বিভিন্ন ধরনের গাছের এখানে চারা পাওয়া যায়, কলম কাটা গাছের। এই মেলা থেকে আপনারা প্রচুর পরিমাণ চারা নিতে পারবেন এবং ভালো মানের চারা পাবেন আশা করি। এই মেলা প্রতি বছরই এই মেলাটি এই উপজেলার ময়দানে, এই উপজেলার মাঠে হয়ে থাকে। আমরা বিভিন্ন সময় এখানে আসি, এই উপজেলায় বিভিন্ন ধরনের মেলা হয়ে থাকে। তো এটা একটি খুব আনন্দ মেলা এই বৃক্ষ মেলাটি, কারণ সবাই এই মেলার দিকে চেয়ে থাকে কবে এই বৃক্ষ মেলাটি হবে এবং বাসার জন্য ফুল, যার যার বাড়িতে জন্য ফুল, বিভিন্ন বাগানের জন্য ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ এই বাগানে এই ফুলের এই এই মেলাতে পাবেন। এবং এখানে কয়েকটি দোকান বসছে যেই বৃক্ষর এবং বিভিন্ন ছোট ছোট ফুল গাছ, বিভিন্ন ধরনের সাজানো ঘর, সাজানো গাছ এবং ছাদের জন্য গাছ এবং সব ধরনেরই আপনার এখানে কলম কাটা গাছ এই মেলাতে পাবেন। আমি খুবই দেখতেছিলাম যে কত ধরনের গাছ এই এই মেলাতে এই চারা আসছে, খুবই ভালো লাগলো। আপনারা আশা করি এই মেলাতে আসবেন, উপজেলায় মেলা আসে, এসে এখানে বিভিন্ন ধরনের চারা আপনারা কিনবেন এবং এখানে খুব কম দামে চারা বিক্রি হয়, আপনারা আসতে পারেন, খুব ভালোই লাগবে। পাশাপাশি বাচ্চাদের জন্য এই মেলাতে বিভিন্ন ধরনের ঘোরার জন্য অনেক কিছুই এসেছে। আর এই মেলাটি প্রায় এক মাস এখানে চলার কথা আছে, তো দেখা যাক কতদিন এই মেলাটি এখানে হয়ে থাকে। প্রতি বছরই এই মেলাটি এখানে হয় এই উপজেলার এই মাঠে। বাচ্চাদের নিয়ে আপনারা ঘুরে এসে যেতে পারেন। বাচ্চাদের ঘোরার জন্য এখানে এই যে চকরি ঘোলা আছে এবং জাম্পিং আছে এবং নৌকা আছে, এগুলাতে আপনারা বাচ্চাদের নিয়ে আনন্দ ফুর্তি করতে পারেন। যাই হোক, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন।